আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 20টি গুরুত্বপূর্ণ সৌদি আরবের ভাষা শিখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে
এসমা। এসমা শব্দের অর্থ হচ্ছে শুনো। আপনি যদি কাউকে শুনো বলতে চান তখন এর আরবি হবে এসমা। এর অর্থ হচ্ছে শুনো। বন্ধুরা, বারবার বলেন, এতে আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনি খুব দ্রুত আরবি বলতে পারবেন। আবারও আমার সাথে বলুন ইসমা, এর অর্থ হচ্ছে শুনো। 2 নম্বর শব্দটি হচ্ছে সরতা। সরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সরতা। সরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ। পুলিশের আরবি হচ্ছে তাহলে সরতা। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে আফুয়াজ। আফুয়াজ শব্দের অর্থ হচ্ছে সেনাবাহিনী। বন্ধুরা, আমার সাথে আবারও বলেন আফুয়াজ। আফুয়াজ শব্দের অর্থ হচ্ছে সেনাবাহিনী। এখানে 4 নম্বর শব্দটি হচ্ছে মক্তব। মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মক্তব। মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে কফিল। এর অর্থ হচ্ছে মালিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কফিল। কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা জেদিদ। জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। আবারও আমার সাথে বলুন জেদিদ, এর অর্থ হচ্ছে নতুন। আপনি যদি নতুন কিছু দেখেন তখন এর আরবি হবে জেদিদ, অর্থ হচ্ছে নতুন। এখানে 7 নম্বর আরবি শব্দটি হচ্ছে গেদিম। গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরানো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গেদিম। গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরানো। এখানে 8 নম্বর শব্দটি হচ্ছে অরাগা। অরাগা শব্দের অর্থ হচ্ছে কাগজ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, অরাগা। অরাগা শব্দের অর্থ হচ্ছে কাগজ।
সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে অনেক উপকৃত হবেন। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা সাজ্জেল। সাজ্জেল শব্দের অর্থ হচ্ছে লেখা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাজ্জেল। সাজ্জেল শব্দের অর্থ হচ্ছে লেখা।
তাহলে বন্ধুরা, লেখার আরবি হচ্ছে সাজ্জিল। এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে হাসেল। হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাসেল। হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাসেল। হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।